বিশ্বের প্রাকৃতিক বিস্ময়গুলোর অন্যতম সুন্দরবন, যা অপরূপ সাজে সজ্জিত। এখানকার মৎস্য গবেষণা ও লোনাপানি কেন্দ্র, কপিলমুনি বেদ মন্দির, পীর জাফর আউলিয়ার মাজার কিংবা সরলখা দিঘিসহ নানা ঐতিহ্যে লালিত খুলনার কয়রা ও পাইকগাছা। প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত এই অঞ্চলের মানুষকে প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে লড়াই করে বাঁচতে হয়। তবুও তাদের আতিথেয়তা ও ঐতিহ্যের জন্য দেশ জুড়ে রয়েছে খ্যাতি। জাতীয় সংসদ নির্বাচনের আজকের পর্বে আমরা আপনাদের জানাতে চলেছি খুলনা ছয় আসন অর্থাৎ কয়রা ও পাইকগাছার রাজনৈতিক সমীকরণ। আসন ভিত্তিক বিবেচনায় খুলনা ছয় জাতীয় সংসদের একশো চার নম্বর আসন এবং এটি খুলনা অঞ্চলের সবচেয়ে বড় আসন। জেলা নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী এই আসনে মোট ভোটার সংখ্যা চার লক্ষ আঠারো হাজার সাতশো চৌত্রিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লক্ষ দশ হাজার সত্তর জন, নারী ভোটার দুই লক্ষ আট হাজার সাতশো সাঁইত্রিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন একজন। আগামী নির্বাচনে এই ভোটাররাই নির্ধারণ করবেন এই অঞ্চলের রাজনীতি ও অর্থনীতির আগামীর কাণ্ডারি কে হবেন। এই আসনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, বেশিরভাগ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীরাই জয়লাভ করেছেন। জামায়াতে ইসলামী এই আসনে দুইবার বিজয়ী হয়েছে। জাতীয় পার্টি ও স্বতন্ত্র প্রার্থী একবার করে জয়লাভ করেছেন। তবে আশ্চর্যজনকভাবে দেশের অন্যতম বৃহৎ দল বিএনপি এখন পর্যন্ত এই আসনে একবারও জয়লাভ করতে পারেনি। উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগের এম এ বারিক, উনিশশো একানব্বই সালে জামায়াতে ইসলামীর শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস, উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের শেখ মোহাম্মদ নুরুল হক এবং দু হাজার এক সালে পুনরায় জামায়াতের রুহুল কুদ্দুস বিজয়ী হন। দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা চারটি নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীরাই এখানে জয়লাভ করেছেন। চব্বিশের গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন এসেছে। দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ ও শেখ হাসিনা এখন রাজনীতির মাঠে নেই। এই প্রেক্ষাপটে প্রথমবারের মতো খুলনা ছয় আসন নিজেদের ঘরে তুলতে বিএনপির একাধিক প্রার্থী মনোনয়নের দৌড়েছিলেন। তাদের মধ্যে ছিলেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মন্টু, বাসসের সাবেক চেয়ারম্যান আনোয়ার আলদিন, জেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম কাগজি এবং ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি রফিকুল ইসলাম। সবশেষে মনোনয়ন যুদ্ধে জয়লাভ করেন এস এম মনিরুল হাসান বাপ্পি। তারা সবাই সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছেন এবং দল যাকে চূড়ান্ত মনোনয়ন দেবে তার পক্ষে কাজ করার মানসিকতা প্রকাশ করেছেন। এই আসনে তুলনামূলক সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এগারো দলের জোট গঠনের ফলে ইসলামী ও আজাদি জোটের একক প্রার্থী হিসেবে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মৌলানা আবুল কালাম আজাদকে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি দু হাজার আঠারো সালেও এই আসনে প্রার্থী ছিলেন।
ইতিমধ্যে কেন্দ্রীয় আমিরের উপস্থিতিতে সভা সমাবেশ করেছেন এবং ভোট কেন্দ্রভিত্তিক কমিটি গঠন করে জোরালো প্রচারণা চালাচ্ছেন। এছাড়া খেলাফত মজলিসের পক্ষ থেকে মৌলানা সোলাইমান হোসেন নোমানীকেও প্রার্থী করা হয়েছে। বিজয়ের সম্ভাবনা কম হলেও তিনি ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের গড়া রাজনৈতিক দল এনসিপি থেকেও এই আসনে প্রার্থী দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ও দলের জেলা সদস্য সচিব সাজিদুল ইসলাম বাপ্পি এই আসন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। দীর্ঘদিন ছাত্র অধিকার পরিষদের সভাপতি হিসেবে দায়িত্ব পালনের সুবাদে কয়রা ও পাইকগাছা অঞ্চলে তার একটি স্বতন্ত্র সমর্থক গোষ্ঠী রয়েছে। বিশ্লেষকদের মতে, এই অঞ্চলের মানুষের প্রধান সমস্যা হল জলবায়ু পরিবর্তনের প্রভাবজনিত লোনাপানির অনুপ্রবেশ, দুর্বল বেড়িবাঁধ, অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থার ঘাটতি এবং কৃষি ও মৎস্য খাতে আধুনিক প্রযুক্তির অভাব। যে প্রার্থী এসব জীবনঘনিষ্ঠ সমস্যার বাস্তবসম্মত সমাধান দিতে পারবেন, ভোটাররা তাকেই বেছে নেবেন। প্রশ্ন হল, এবার কি জামায়াতে ইসলামী হ্যাটট্রিক বিজয় অর্জন করবে, নাকি বিএনপি প্রথমবারের মতো খাতা খুলবে, অথবা ছাত্রদের নতুন দল এনসিপি বাজিমাত করবে? তবে এবারের নির্বাচনকে অতীতের কোনো নির্বাচনের সঙ্গে সরাসরি তুলনা করা কঠিন। চব্বিশের গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে তৈরি হয়েছে এক ভিন্ন রাজনৈতিক বাস্তবতা। ভোটারদের চোখ কান এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সজাগ, আর চিন্তা চেতনায় এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন। আমাদের জাতীয় সংসদ নির্বাচনের সিরিজের পরবর্তী পর্বে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।